সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে তার সে হত্যাযোগ্য শুরু করে পাঁচই আগস্ট আমার ছেলেকে দিয়ে শেষ করে আমার পরিচয় ঢাকা উত্তরাঞ্চলের সবচেয়ে ছোট যে শিশু ছয় বছরের সেই জাবির ইব্রাহিমের বাবা আমার জাবির এই শিশুটি বাংলাদেশে নিরাপত্তায় ছিল না গত পনেরো বছর যে ফেসিবাদ শেখ হাসিনা আমি তাকে বলবো সিরিয়াল কিলার সেই পনেরো বছর আগে সাতান্ন জন আর্মি অফিসারকে হত্যা করে তার সে হত্যাযজ্ঞ শুরু করে পাঁচই আগস্ট আমার ছেলেকে দিয়ে শেষ করে সুতরাং সে হলো সিরিয়াল কিলার আমরা এই দেশে উনিশশো একাত্তরে যেভাবে রক্তক্ষরণ হয়েছিল সেই রক্তক্ষরণ আর চাই না নব্বই এর রক্তক্ষরণ হয়েছিল সেই রক্তক্ষরণ আর চাই না এই চব্বিশে রক্তক্ষরণ হয়েছে জুলাই বিপ্লবে যে রক্তক্ষরণ আমরা আর চাই না সুতরাং এই দলের প্রতি আমার শ্রদ্ধা থাকবে সাপোর্ট থাকবে তারা যেন নতুন বাংলাদেশ উপহার দেয় তো আমি চাইব এই দল আমার দেশ এই দলের কাছে যেন নিরাপদ থাকে এই দল আরো ভালো করবে এই দলের প্রতি আমাদের বিশেষ করে আমাদের এই যে শহীদ পরিবার আমরা এই যে শহীদ পরিবারের পক্ষ থেকে তাদেরকে আমরা আকণ্ঠ সাপোর্ট জানাই